আমার নতুন এসি লাগবে। আনা আবগা মুকাইফ জাদিদ। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, মুকাইফ মানে এসি, জাদিদ মানে নতুন। আনা আবগা মুকাইফ জাদিদ অর্থাৎ আমার নতুন এসি লাগবে। কিভাবে আমি কাজ করব? কেইফ সুগল আনা। এখানে কেইফ মানে কিভাবে, আনা মানে আমি, সুগল মানে কাজ করা। কেইফ সুগল আনা অর্থাৎ কিভাবে আমি কাজ করব। আমি এখানে এসেছি। আনা ইজি হিনা। এখানে আনা মানে আমি, ইজি মানে এসেছি, হিনা মানে এখানে। আনা ইজি হিনা অর্থাৎ আমি এখানে এসেছি। এটা আমার জানা নেই। হাদা আনা মাফি মালুম। এখানে হাদা মানে এটা, আনা মানে আমার, মাফি মালুম মানে জানা নেই। হাদা আনা মাফি মালুম অর্থাৎ এটা আমার জানা নেই। আমি তেল ছাড়া খাবার চাই। আনা এবি আক্কেল বেদুইন জেইত। এখানে আনা মানে আমি, এবি মানে চাই, আক্কেল মানে খাবার, বেদুইন মানে ছাড়া, জেইত মানে তেল। আনা এবি আক্কেল বেদুইন জেইত অর্থাৎ আমি তেল ছাড়া খাবার চাই। কোনো কিছু দিলে না। আইয়ু সাই মাই আতিক। এখানে আইয়ু মানে কোনো, সাই মানে কিছু, আতিক মানে দেওয়া, মাই আতিক মানে না দেওয়া। আইয়ু সাই মাই আতিক অর্থাৎ কোনো কিছু দিলে না। আমি আবাসিক হোটেলে কাজ করি। আনা সুগল ফুন্দুক। এখানে আনা মানে আমি, সুগল মানে কাজ করি, ফুন্দুক মানে আবাসিক হোটেল। আনা সুগল ফুন্দুক অর্থাৎ আমি আবাসিক হোটেলে কাজ করি। এখন কাজে আছি। আলহিন মজুদ সুগল। এখানে আলহিন মানে এখন, মজুদ মানে আছি, সুগল মানে কাজ। আলহিন মজুদ সুগল অর্থাৎ এখন কাজে আছি। আমিও আবাসিক হোটেলে কাজ করি। আনা সুগল ফুন্দুক। এখানে আনা মানে আমি, সুগল মানে কাজ করি, ফুন্দুক মানে আবাসিক হোটেলে। আনা সুগল ফুন্দুক অর্থাৎ আমিও আবাসিক হোটেলে কাজ করি। তুমি কোথায় কাজ করো? ওয়েন সুগল ইনতা। এখানে ওয়েন মানে কোথায়, সুগল মানে কাজ করো, ইনতা মানে তুমি। ওয়েন সুগল ইনতা অর্থাৎ তুমি কোথায় কাজ করো। এক রুম কত টাকা? কাম ফুলুস ওয়াহিদ গুরফা। এখানে কাম মানে কত, ফুলুস মানে টাকা, ওয়াহিদ মানে এক, গুরফা মানে রুম। কাম ফুলুস ওয়াহিদ গুরফা অর্থাৎ এক রুম কত টাকা। এখানে দেখো দুইটা টয়লেট। হিনা সুফ ইতনিন হাম্মাম। এখানে হিনা মানে এখানে, সুফ মানে দেখো, ইতনিন মানে দুইটা, হাম্মাম মানে টয়লেট। হিনা সুফ ইতনিন হাম্মাম অর্থাৎ এখানে দেখো দুইটা টয়লেট। কিন্তু আজ টাকা নেই। লেকিন আলিয়াও মাফি ফুলুস। এখানে লেকিন মানে কিন্তু, আলিয়াও মানে আজ, ফুলুস মানে টাকা, মাফি ফুলুস মানে টাকা নেই। লেকিন আলিয়াও মাফি ফুলুস অর্থাৎ কিন্তু আজ টাকা নেই।